আমি যদি সরল ভাষায় বলতে চাই যে আমাদের জন্মের সময় 2 থেকে 7 মিলিয়ন ডিম আমাদের এই ওভারিতে ঢুকাই দেওয়া হচ্ছে জন্মের সময়। এইটা ডরমেন্ট অবস্থা থাকে, ওই যে বয়সন্ধিকালে এই ডিমগুলি ফুটা শুরু করে। প্রতি মাসে একটা করে ডিম ফুটে, একবার মাসিক হয় অথবা বিয়ে হলে বাচ্চা হবে। কিন্তু পলিসিস্টিক বেলা কি হচ্ছে, পলিসিস্টিকের জন্য অ্যান্ড্রোজেন হরমোনটা বেশি হচ্ছে। মেয়েদের গায়ে মেয়েলি হরমোনটা বেশি থাকবে, ছেলেদের গায়ে ছেলেদের হরমোনটা বেশি থাকবে। কিন্তু পলিসিস্টিক ওভারিতে অবেসিটির জন্য এবং স্ট্রোমাল সেল বেশি থাকার জন্য যেটা হচ্ছে, অনেক বেশি অ্যান্ড্রোজেন রিলিজ হচ্ছে। সেই অ্যান্ড্রোজেনটা ইস্ট্রোজেনকে ইনহিবিট করে রাখছে। তো একটা ডিম ফোটার জন্য 500 থেকে 1000 ডিম কম্পিটিশান দিচ্ছে। ম্যারাথন রেসের মতো একটা ডিম যখন বড় হয়ে যাচ্ছে তখন বাকিগুলি নিজে নিজে মরে যাচ্ছে বা চুপসে যাচ্ছে। কিন্তু এই পলিসিস্টিক বেলা হাইপার অ্যান্ড্রোজেনের জন্য এরা কিছু একটা এই যে 2 to 9 millimetre পর্যন্ত যে আর ডেভেলপড হতে পারছে না, প্রত্যেকটাই ছোট ছোট সিস্টের মতো হয়ে ওভারিতে জমা হচ্ছে, ওভারিটা বড় হয়ে যাচ্ছে এবং এটাকে পলিসিস্ট বলা হয়। মোর দেন 12 সিস্ট থাকতে হবে, এটাকে পলিসিস্টিক ওভারি সিনড্রোম বলা হয়। মানে অবেসিটি হচ্ছে, তারপরে আপনার হাইপার অ্যান্ড্রোজেন হচ্ছে, ডায়াবেটিস হওয়ার চান্স থেকে যাচ্ছে, মাসিকটা ইরেগুলার হচ্ছে, অলিগোমেনোরিয়া অথবা অ্যামোনোরিয়া হচ্ছে, বিয়ে হলে বাচ্চা হচ্ছে না, কারণ তার তো ডিবি এই যে this is call polycyst, এখানে সিস্ট বড় হয়ে যাচ্ছে। এটা ট্রিটমেন্ট যদি আমি বলতে যাচ্ছি যে এক কথায় বলতে গেলে weight reduction, weight reduction, weight reduction. যখনই তার শরীরের ফ্যাট সেলটা কমে যাবে, অ্যান্ড্রোজেনিক হরমোন বন্ধ হয়ে কমে যাবে এবং তখন ইস্ট্রোজেন প্রিডমিনেন্ট হবে এবং একটা ফলিকল ম্যাচিউর হওয়ার জন্য আমাদের শরীরে দরকার estrogenic environment, not androgenic environment. Lifestyle মডিফিকেশনের মধ্যে early to bed and early to rise, এবং তাকে এক্সারসাইজ করতে হবে, তাকে ডায়েটিং করতে হবে, ফাস্ট ফুড অ্যাভয়েড করতে হবে, কার্ব জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। আস্তে আস্তে তার সিস্ট কমে যাবে এবং তার ফার্টিলিটি আবার নতুন করে গেইন হতে পারে।